আজকে বানাবো চালের আটার রুটি। এই রুটি যে বানাতে পারে তার কাছে খুবই সহজ, আর যারা বানাতে পারে না তাদের রুটি বেলার সময় ফেটে যায়, শক্ত হয়ে যায়। তাই আজকে আপনাদের দেখাবো কিভাবে বানালে রুটি ফেটে যাবে না আর পরের দিন পর্যন্ত নরম থাকবে।
প্রথমে একটি পাত্র নিয়ে তার মধ্যে দিয়ে দেবো দেড় কাপ চালের আটা, ওয়ান থার্ড কাপ ময়দা এবং হাফ টিস্পুন লবণ। এগুলি সব দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। এই শুকনো ইনগ্রিডিয়েন্টসগুলো আমার মেশানো হয়ে গিয়েছে। এবার একটি বড় সাইজের পাত্র নেব, কড়া বা হাঁড়ি যা আপনার কাছে অ্যাভেলেবেল সেটা নিয়ে তার মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেবেন। এখানে আমি দু কাপের কাছাকাছি আটা নিয়েছি মোট, তাই এখানে আমি দিয়ে দেবো তিন কাপ জল। এই চালের আটার রুটি বানাতে জলের পরিমাপটা খুবই গুরুত্বপূর্ণ। জলের পরিমাপ ভুলভাল হলে আপনার হয় আটাটা নরম হয়ে যাবে আর না হলে শক্ত হয়ে যাবে, এতে রুটি ভালো হবে না।
এই জলটা ফুটতে শুরু হলে তারপর একে আরও দুই থেকে তিন মিনিট ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দেবো আটা। মেনলি আটাটাকে আমাদের এই জলের মধ্যে দিয়ে কয়েক সেকেন্ডের জন্য রান্না করতে হবে, এটাকে খামির করা বলা হয়।
আটাটা দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা আমাদের লো করে দিতে হবে এবং আট থেকে দশ সেকেন্ড এইভাবে নেড়ে চেড়ে নিতে হবে। ভালো করে নাড়াচাড়া হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে আমরা এটা নাবিয়ে রেখে দেবো এবং চাপা দিয়ে রেখে দেবো দশ থেকে পনেরো মিনিট। দশ পনেরো মিনিট পর ঢাকাটি খুলে আমরা আটাটা অন্য একটি পাত্রে ট্রান্সফার করে নেব মাখার জন্য। আটাটা কিন্তু এখনও গরমই আছে, এই গরম অবস্থাতেই মাখা শুরু করতে হবে। খুব বেশি ঠান্ডা করে ফেললে এই আটায় আর রুটি হবে না। প্রায় দশ থেকে পনেরো মিনিট ধরে ভালোভাবে মেখে নিতে হবে। কোনো রকম জলের প্রয়োজন হবে না। তবে হ্যাঁ, যদি হাতে খুবই গরম অনুভব হয় তবে হাতটা একটু জলে চুবিয়ে নিতে পারেন,
কিন্তু আটায় আর কোনো জলের প্রয়োজন হবে না।
আটাটা মাখা হয়ে গিয়েছে। এবারে একটু শুকনো আটা লাগিয়ে যেমন সাইজে রুটি বানাতে চান তেমন সাইজের লেচি কেটে নিতে হবে। এখানে আমার সমস্ত লেচি কাটা হয়ে গিয়েছে। আটাটি মেখে রেখে দিয়ে পরে রুটি করব তা করলে হবে না, আটাটি মাখা হয়ে গেলে সঙ্গে সঙ্গে রুটি বানিয়ে ফেলতে হবে। প্রত্যেকটি রুটি বেলার আগে আটার লেচিগুলোকে এইভাবে আমি যেমন করছি হাত দিয়ে চেপে চেপে মাঝখানটা পাতলা এবং ধারগুলো মোটা এইরকম শেপে আনতে হবে। এর মেন কারণটা হচ্ছে মাঝখানটা পাতলা হবে আর ধারগুলো মোটা থাকবে, তার কারণে কী হবে, রুটিটা বেলার সময় আর ফেটে যাবে না। চালের আটার রুটি সাইড দিয়ে ফাটতে শুরু করে বেলার সময়, এইভাবে করে নিলে সাইডগুলো মোটা থাকলে আর ফাটবে না। ভালো করে দেখে নিন, ঠিক আমি যেমন করছি আটার লেচিগুলোকে এইভাবে গড়ে নিতে হবে। এইভাবে গড়ে নেওয়াটাকে কি বলে আমি তো জানি না, তবে আমার ঠাকুমা দিদিমাদের মুখে শুনেছি এটাকে জিনিস করা বলা হয়। এই আটার লেচিটা এবার আমার বেলার জন্য রেডি। এবার এটাকে বেলে নেব। বেলার সময় আলতো হাতে বেলতে হবে, খুব বেশি গায়ের জোরে চাপা যাবে না এবং যতটা পারবেন চেষ্টা করবেন রুটিটা পাতলা করে বেলার। আপনারা ভিডিওতে হয়তো বুঝতে পারছেন না, রুটিটা কিন্তু খুবই পাতলা হয়েছে, এপার থেকে ওপারে হাত দেখা যাচ্ছে আর কোথাও ফেটেও যায়নি। এবার রুটিটা সেঁকে নেব। সেঁকার সময় আপনি যতগুলোই রুটি বানান না কেন আপনার গ্যাসের ফ্লেমটা কিন্তু একই রকম থাকতে হবে।
গ্যাসের ফ্লেম কমালে বাড়ালে চলবে না, সবচেয়ে ভালো হয় আপনি যদি মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে দেন।
এইভাবে আমি সমস্ত রুটিগুলি করে নেব। এই রুটিতে কোনো রকম দাগ হবে না, এরকম সাদা সাদাই হয় এই রুটি। যদি এর মধ্যে আটা রুটির মতো ছিটছিট দাগ আনতে চান তাহলে এই রুটি কী হবে, ঠান্ডা হওয়ার পরে পাঁপড়ের মতো হয়ে যাবে। এই রুটির মধ্যে মজার ব্যাপার হচ্ছে এই রুটি তো গরম গরম ভালো লাগেই, আর বাসি হলে আরও বেশি ভালো লাগে। তাহলে চলুন সমস্ত রুটিগুলি আমি চটপট বানিয়ে ফেলি।
সমস্ত রুটি আমার বানানো কমপ্লিট। আপনাদের দেখিয়েও দিচ্ছি, এক হাতের মুঠোয় চলে আসছে, এত নরম এবং পাতলা হয়েছে রুটিগুলি। আর ভিতর থেকেও কাঁচা নাই, সমস্ত রুটিগুলি ফুলে দেখুন আলোক হয়েছে। এই রুটি যে কোনো রকম হালুয়ার সঙ্গে তো ভালো লাগেই, তবে মাংস হলে তো আর কথাই নেই, সেটা হোক রেডমিট কিংবা চিকেন। তবে কষা কষা মাংস দিয়ে এটা খেতে ভালো লাগে না। এই রুটি খেতে হলে আপনাকে পাতলা ঝোল বানাতে হবে এবং সেই ঝোলে আলু তো মাস্ট। তবে আপনারা কি দিয়ে এনজয় করতে চান সেটা অবশ্যই জানাবেন।